আসসালামু আলাইকুম। একটা প্রতারণার গল্প বলি। আরও দুই এক মাস আগের কথা, দুই মাস মিনিমাম, দুই মাস আগের কথা। আমার খুব বেশি এমবির প্রয়োজন হচ্ছিল। এর আগে আমি পঁয়ত্রিশ জিবি কিনছিলাম, যেটা পনেরো দিনও যায় নাই। তো যার জন্য আমার কাজের কারণে আরও বেশি এমবি প্রয়োজন হচ্ছে। ওই সময় যখন আমি এমবির অফারগুলো দেখি রবির ইয়াতে, অটোমেটিকলি আপনারা তো জানেন ফেসবুক ওরকম আমাকে অনেকগুলো লোভনীয় অ্যাডস দেখাচ্ছে, যেখানে আপনারা দেখবেন অমুক টেলিকম, অমুক টেলিকম ইত্যাদি ইত্যাদি। এরকম একটা টেলিকমের অ্যাড আসলো, যেখানে অনেক লোভনীয় এমবির অফার আছে। তো আমি একটা দেখলাম সাতশো আশি টাকায়, মেবি সাতশো আশি টাকায় একশো পঞ্চাশ জিবির মতো এরকম একটা এমবির অফার। তো আমি ওনাদের ফেসবুক পেজের, এটা অবশ্যই এটা ফেসবুক পেজের, আমি ফেসবুক পেজে মেসেজ দিলাম। ফেসবুক পেজ থেকে মেসেজ দিতে গিয়ে দেখি সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে গেলো। হোয়াটসঅ্যাপ থেকে কথা বললাম, বললো যে হ্যাঁ ভাই ইনশাল্লাহ সব কিছু ইনলিগেল। আমি জিজ্ঞেস করলাম এগুলো হবে কি না, হয় কি না, যদি না হয় আমার তো টাকা সাতশো টাকা অনেক কিছু আমার জন্য ইত্যাদি এগুলো বললাম। উনি আমাকে সর্বোচ্চ পরিমাণে ভরসা দিয়ে বললো যে ঠিক আছে, আচ্ছা। তো আমি তারপরও আমার মনে সন্দেহ জাগলো, কারণ এটা এরকম তো প্রতারণা হতেই পারে। তো আমি আবার দেখলাম আরও অফার আছে কিনা কম দামি। তো তখন এইভাবে দুশো টাকার একটা অফার খুঁজে নিলাম, ওইটা সিলেকশন করলাম, যেটা দুশো টাকায় পনেরো দিন মেয়াদ, না এক মাস মেয়াদ, তিরিশ জিবির কাছাকাছি এরকম কিছু। তো আমি ওইটাই সিলেকশন করে ওনাকে বললাম আমাকে এটা দেন। তারপর উনি বললো যে আপনি বিকাশে টাকা পাঠাই দেন, এটা পার্সোনাল নাম্বার, এই পার্সোনাল নাম্বার টাকা পাঠাই দেন, আমি সাথে সাথে আপনাকে পাঁচ মিনিটের ভিতর এমবির অফারটা ইয়ে করে দিচ্ছি, আপনার নাম্বার অ্যাড করে দিচ্ছি। তো আমি তো জানি না, মনে করেন এটা যা হবে। তারপরে একটা চেকিংয়ের জন্য সাতশো টাকার ওইটা না নিয়ে দুশো টাকার ওইটা নিলাম। ওইটা আমি সেন্ড মানিও করে দিছি। পাঁচ মিনিট পর এমবি আসার কথা, সাথে সাথে আমি মানে হোয়াটসঅ্যাপে আমি ব্লক। ফেসবুক পেজটা আছে, আমি ফেসবুক পেজে সম্পূর্ণ স্ক্রিনশট নিয়েছি, ওনার সাথে আমার কথা সম্পূর্ণ স্ক্রিনশট নিয়েছি। এগুলা আমি দুই মাস আগের কথা বলতেছি। এরপরে মনে হলো যে মানে স্ক্রিনশট নিয়ে এগুলো কী করবো, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সামনে আর এমন কিছু হবে না। এরপরে যা হোক যখন হাতে টাকা আসলো, আমি রবি থেকে একশো জিবি নিই, ওইটা মোটামুটি একটা সময় যায়। এরপরে রবি অফিস আমাকে আরেকটা ভালো অফার দেয়, যেখানে দুশো দুশো জিবি নিই। ওই ওই দুশো জিবি আমি এক মাসও খরচ করতে পারি নাই। ওইটা কত টাকা নিয়ে নিয়েছি এগুলো বলার দরকার নাই এত বেশি। তবে আমি আপনাদেরকে এই ভিডিওতে এটা বলতে চাইছিলাম যে মানে কি প্রতারণা যে হয়েছি আমি, ওই প্রতারণা হওয়ার পর থেকে প্রতিবাদ করার ওই সুযোগটা পাই নাই বা ওই ইয়াটা করি নাই। তবে আমি ওইভাবে আর কখনো এমবি কিনবো না। আর এটা এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে আপনারা কখনো এইভাবে এমবি কিনবেন না, কারণ এইভাবে প্রতারণা হওয়ার খুব বেশি থাকে। দেখুন, আমি যদি ওই জায়গায় দুইশো টাকা না দিয়ে সাতশো টাকার ওইটা কিনতাম, তাহলে আমার আরও পাঁচশো টাকা বেশি হারিয়ে ফেলতাম। যাই হোক, ওইটা থেকে হয়তো আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, কম দিকে নিয়ে আসছে।
আর আপনাদের জন্য এতটুকু বলা। আর আপনার সিমের এমবি প্রয়োজন, এমবির সরাসরি অফিস থেকে কিনবেন। রবি অ্যাপস দিয়ে দিয়েছে, বিভিন্ন অফারগুলো বলা আছে ওখানে, অফারগুলো থেকে অফারগুলো দিয়ে এমবি কিনবেন। আপনার কেন থার্ড পার্টি থেকে এমবি কিনতে হবে? এগুলো রিস্ক থেকে, এগুলো আপনার এমবি থেকে নাম্বার থেকে বিভিন্ন তথ্য নিয়ে নিতে পারে। এখন তো ইন্টারনেটের যুগ, আপনারা বুঝেন। সুতরাং সতর্ক থাকবেন, এভাবে অবৈধ কিছু চাইবেন না যাতে আপনার ক্ষতি হয়। সবসময় মনে রাখবেন, সঠিক পথে যে যতটুকু ক্ষতি হবে না, আপনার ভুল পথে গেলে বা অন্যায় পথে গেলে অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।